কাঁদলিকিরে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয় আর্তনাদের সুরগুনে। আকাশ বাতাস ভারী করে, আকাশ বাতাস ভারী করে ঘিরল রে কি যন্ত্রণা। ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা।
বালাই হাওর, এই বাংলাদেশে বালাই হাওরের চেয়ে অনেক বড় বড় হাওর আছে, আছে না? সেই তুলনায় বালাই হাওর হয়তো একটু ছোট একটা হাওর, কিন্তু দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এক মকবুল অলির স্পর্শে একটা হাওরকে কিভাবে মশহুর করে দেন। আমাদের চোখের সামনে নাই উদাহরণগুলো, একটা হাওর কিভাবে ঐতিহাসিক হয়ে উঠেছে। আর এই হাওরের এত গুণ যে কাঁদলিকিরে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে, সেটা এখন হাটহাজারীতেও গাওয়া হয়, হবিগঞ্জে গাওয়া হয়, দেশের বিভিন্ন আনাচে কানাচে গাওয়া হচ্ছে। কিন্তু কাঁদলিকিরে বালাই হাওর যারা গাচ্ছে, যারা শুনছে, তারা হয়তো বালাই হাওর বিষয়টা বুঝতে পারছে না, তারা গেয়ে যাচ্ছে, হয়তো কেউ বুঝে কেউ না বুঝে গেয়ে যাচ্ছে, কিন্তু বালাই হাওরের গান গাওয়া হচ্ছে দুনিয়া জুড়ে।